আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করব দুই ইউনিটের একটি চমৎকার বাড়ির ফ্লোর প্ল্যান। যারা দুই ইউনিট করতে চাচ্ছেন খুবই অল্প জায়গার ভিতরে, তারা আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখতে পারেন। আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে।
সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে আজকের বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির মাঝ বরাবর রাখা হয়েছে মেন এন্ট্রি গেট। এই মেন এন্ট্রি গেট দিয়ে ঢোকার পর প্রথমে আপনারা পাবেন car parking area. Car parking এরিয়ার জন্য জায়গা রাখা হয়েছে আট ফিট বাই নয় ফিট নয় ইঞ্চি। এখানে আপনারা দুই থেকে তিনটি মোটরসাইকেল রাখতে পারবেন। কার পার্কিং এরিয়া ঠিক সামনে রয়েছে স্টেয়ার বা সিঁড়ি, আর এই সিঁড়ির সাইজটি রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। আজকে ফ্লোর প্ল্যানটি মূলত করা হয়েছে একজন ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। সো ভিউয়ার্স, হাতের বাম দিকে যদি আপনারা দেখেন তাহলে আপনারা পাবেন একটি ইউনিট। আর এই ইউনিটে ঢোকার পর প্রথমে আপনারা পাবেন ড্রয়িং কাম ডাইনিং। আর এই ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট দশ ইঞ্চি। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের ঠিক সামনে আপনারা পাবেন একটি বারান্দা। আর এই বারান্দার জন্য জায়গা রাখা হয়েছে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই দুই ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং কাম ডাইনিংয়ের ঠিক সামনে আপনারা পাবেন ফার্স্ট বেডরুম। আর এই ফার্স্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট বাই এগারো ফিট তিন ইঞ্চি, সরি দুই ইঞ্চি। সো ভিউয়ার্স, এই ফার্স্ট বেডরুমের ঠিক পাশে আপনারা পাবেন সেকেন্ড বেডরুম। আর এই সেকেন্ড বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট বাই এগারো ফিট এক ইঞ্চি। সো ভিউয়ার্স, এই সেকেন্ড বেডরুমের ঠিক পাশে আপনারা পাবেন কমন টয়লেট। আর আজকের এই ইউনিটটিতে একটি মাত্র টয়লেট দেখানো হয়েছে। আর এই টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে চার ফিট বাই সাত ফিট। এই টয়লেটের ঠিক পাশে আপনারা পাবেন কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে পাঁচ ফিট বাই সাত ফিট। মূলত এই সার্ভিসগুলো সরি এই রুমগুলো আপনারা সাজাতে পারবেন এই ইউনিটে। সো ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে শেয়ার করব সেকেন্ড ইউনিটটি। সেকেন্ড ইউনিটে ঢোকার পর সেম আপনার প্রথমে ড্রয়িং কাম ডাইনিং পাবেন। আর ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট দশ ইঞ্চি। ড্রয়িং কাম ডাইনিংয়ের ঠিক সামনেও রাখা হয়েছে একটি বারান্দা। এই বারান্দার জন্য জায়গা রাখা হয়েছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দুই ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং কাম ডাইনিংয়ে আসার পর ড্রয়িং কাম ডাইনিংয়ের ঠিক সামনে আপনারা পাবেন ফার্স্ট বেডরুম। আর এই ফার্স্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে বারো ফিট এক ইঞ্চি বাই এগারো ফিট দুই ইঞ্চি। এই ফার্স্ট বেডরুমের ঠিক পাশে আপনারা পাবেন সেকেন্ড বেডরুম। আর এই সেকেন্ড বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে বারো ফিট এক ইঞ্চি বাই এগারো ফিট এক ইঞ্চি। এই সেকেন্ড বেডরুমের ঠিক পাশে রয়েছে কমন টয়লেট। আর এই কমন টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে চার ফিট বাই সাত ফিট। এই কমন টয়লেটের ঠিক পাশে রয়েছে কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে ছয় ফিট এক ইঞ্চি বাই সাত ফিট। মোটামুটি এই সাইজের যদি রুমগুলো আপনারা সাজাতে চান তাহলে আপনাদের জমি লাগবে একান্ন ফিট ছয় ইঞ্চি বাই তেইশ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ টু পয়েন্ট সেভেন এইট শতাংশ, অর্থাৎ তিন শতাংশের কম জমি যাদের আছে এই সাইজে, তার আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখে বাড়ি তৈরি করতে পারেন।